না মানে রাগ হইয়েন না ঠিক এক বছর আগেও এই অভ্যাসটা ছিল বিএনপি এবং জামাতের যেখানে সামান্য ডিস্টার্ব দেখতো আওয়ামী লীগ সরকারের যে সরকারে এই একটা ইস্যুতে ফাটানো যাবে সোশ্যাল মিডিয়া গরম হয়ে যেত জামাত বিএনপি ছাত্রলীগ বেশে হোক আর গোপন ছদ্ম বেশে হোক বিএনপি প্রকাশ্যে হোক সেই জায়গাটাতে সাপোর্ট করে একটা বড় পরিস্থিতি তৈরি করতে সরকারকে বেকায় দেয় ফেলার জন্য যে এই বার্নি শেখ হাসিনারে সরাই ফেলা যায় এই কাজগুলা হইছে না হয়েছে এই ডক্টর ইউনুসকে নিয়ে আপনি দেখেন যে বিএনপি জামাতের একরকম অবস্থান ছিল তৎকালীন প্রেক্ষাপটে এখন ঠিক একই ক্যারেক্টারে আওয়ামী লীগ ঢুকছে যখনই দেশে একটু অস্থিতিশীল পরিস্থিতি পায় মনে করে যে এই ইস্যুর মধ্যে ওই ইস্যু ঢুকাই দিয়া এখানে নিয়ে আসলে ডক্টর ইউনুসের একটু চাপ দেওয়া যায় পদ্মায় চুপনি দেওয়া গেল না গেল হ্যাঁ যমুনাতে বৈশা বৈশা একটু হালকা হালকা ওই ফিল্ডটা তৈরি করা যায় ডক্টর ইউনুসের এই একটা যে সরকারের মধ্যে রাইট নাও গেল এক সপ্তাহ যে অস্থিতিশীল অবস্থা চলছে এইটারই একটা অ্যাডভান্টেজ দিয়েছে কিন্তু আওয়ামী লীগ আমি পাঁচই আগস্টের পর গেল এর আগে একটা নিউজ দিছি এটা দ্বিতীয় আমি আওয়ামী লীগ এত বড় আকারে সংগঠিত হতে দেখছি যখন এখানে জাতীয় পার্টির নাম আসতেছে যে জাতীয় পার্টির ভেতরে আওয়ামী লীগ ঢুকছে কিন্তু গতকালকে যে ঘটনা ঘটছে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতন ঘটনা ঘটাইছে এখন এটা কি ভালো না খারাপ ভিডিওর শেষে বলতেছি গতকালকে হঠাৎ করি আপনার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ যুবলীগ মিলে একটা মিছিল করেছে তো বরাবরের মতন এই মিছিলটা ওই দৌড়ের উপর এই মিছিল আগে বিএনপি করতো জামাত দৌড়ের উপর মিছিল করত। তবে তাদের দৌড় থেকে আওয়ামী লীগের দৌড়ের স্পিড আরেকটু বেশি কারণ তখন বিএনপি পুলিশ দৌড়াইতো আর এখন আওয়ামী লীগের যে কোনো জায়গায় হঠাৎ করে জামাত বিএনপি মিলা কিন্তু দৌড়ানি দেয় পুলিশও দৌড়ানি দেয় তো তাদের স্পিড একটু বেশি আচ্ছা মিছিল থেকে শুধুমাত্র মিছিল করে নাই এই প্রথমবারের মধ্যে মিছিল চলাকালীন ককটেল মকটেল ফুটাইছে তবে অল্প সময়ের মধ্যেই ছটিকা মিছিল প্লাস ককটেল বিস্ফোরণ করে সবাই ঘটনাস্থল ত্যাগ করেছেন ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুপুর দুইটার দিকে ধানমন্ডি সাতাইশ নম্বরের যে মিরপুর সড়ক আছে সেখানে এই মিছিলটি দেখতে পাওয়া যায় তো ফুটেজ এবং স্থানীয়দের বক্তব্য যে ধানমন্ডি সাতাইশ নম্বরের রাফা প্লাজার সামনে থেকে এক আওয়ামী লীগের মানে নেতাকর্মীরা একত্রিত হয়ে প্রায় শতাধিক প্লাস মাইনাস নেতাকর্মী মিছিল নিয়ে বের হয় এ সময় আতঙ্ক সৃষ্টি করতে তারা কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং এতে চারদিকে ছোটাছুটি শুরু হয় ধানমন্ডি থানার অফিসার ইনচার্জ তিনি বলছেন যে হঠাৎ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আমরা খবর পেয়ে পুলিশ পাঠিয়েছি তো এর যাওয়ার আগেই মানে তারা ভাইগে রেগে গেছে কাউকে গ্রেপ্তার করা যায়নি তবে মিছিল থেকে ককটেল বিস্ফোরণের খবর হয়েছে সিসিটিভি দেখে আমরা তাদেরকে চিহ্নিত করব আওয়ামী লীগ এটা থেকে আসলে কি প্রমাণ করছে দেখেন রাজনীতি যারা করে তাদের একটা প্রধান অন্যতম শর্ত হচ্ছে রাজপথে থাকা আপনি মাঠ ছাইরা দিবেন আপনার কিন্তু অবস্থান থাকবে না তো মাঠে থাকতে গেলে যে এখন এই যে একশো জন যারা ককটেল মকটেল ফাটাইছে কেউ মাস্ক দেওয়া ছিল কেউ দেওয়া ছিল না তারা গ্রেপ্তার হবে খুঁজে খুঁজে এদেরকে বিভিন্ন থানা থেকে মামলা হবে এদেরকে গ্রেপ্তার করা হবে কিন্তু এটা কি বন্ধ হয়ে যাবে হবে না রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টিম থাকে মানে প্রত্যেকটা দলের একটা বাহিনী আছে দেখবেন যারা মানে দলের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত জেল খাটবে জুরুম খাটবে হুশিয়ার হবে রিমান্ড খাটবে হাত পা লোলা হবে কিন্তু দলের প্রীতি ছাড়বে না তো এই টাইপের যে ডিয়ারিং ক্যারেক্টার তারাই বেসিক্যালি এই মুহূর্তে আচমকা মিছিল করে ককটেল ফুটানোর মতন দুঃসাহস দেখাইতে পারে তো এই যে ককটেল ফাটাইলো এটাতে কি আওয়ামী লীগ কিছু অর্জন আমি জানি না এটা কার কাজটা করছে কারণকে যে আইনে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ করা সন্ত্রাস আইনে তো সেই একই আপনারা এটা যখন ককটেল মকটেল ফুটাইলেন তো সেইটা কি আপনাদের জন্য ভালো হইলো প্লাস বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আওয়ামী লীগ নিয়ে মানুষের মধ্যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমরা ধরে নিলাম যে একটা পজিটিভ ফিল তৈরি হচ্ছিল তো সেইটা কি আপনারা বলবৎ রাখলেন নষ্ট করলেন নষ্ট করলেন মানে আওয়ামী লীগের মাথার অবস্থা খারাপ হয়ে আছে কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না তবে ফাঁক খুঁজতেছে কোন দিক দিয়ে আসলে রাজনীতির মাঠে অবস্থান করা যায় যেমন এখন সবারই চিন্তা যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ কানেক্টেড হচ্ছে সো জাতীয় পার্টিও একটা টার্গেটে পরিণত হয়েছে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন তবে এই ধরনের ঝটিকা মিছিলে এই ধরনের অ্যাক্টিভিটিস এটা আওয়ামী লীগের জন্য আগামী আরও একটা লম্বা সময় নেগেটিভ ইস্য ছাড়া পজিটিভ কিছু তৈরি করবে না সবাইকে বোঝার তৌফিক দান করুক ভালো